জিএম কাদের নিজেকে জাতীয় পার্টি চেয়ারম্যান দাবি করার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন দলটির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। গুলশানের সংবাদ সম্মেলনে তিনি বলেন, গঠনতন্ত্র ও আইন মেনে জাতীয় পার্টির নতুন নেতৃত্ব ঠিক করা হয়েছে। জিএম কাদের এখন পার্টির একজন সাধারণ সদস্য। এ নিয়ে জিএম কাদেরকে আর বিভ্রান্তি না ছড়ানোর আহ্বান জানান তিনি। এ সময় জাতীয় পার্টির প্রতীক লাঙ্গলের মালিকানা প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্যে বিস্ময় প্রকাশ করে তিনি জানান, দলীয় সব কাগজপত্র ইসিতে পাঠানো আছে। দ্রুত সময়ের মধ্যে কমিশন তাদের লাঙ্গল প্রতীক দিবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
সম্পূর্ণ বৈধভাবে আমরা একটা কমিটি করেছি। আমি আশা করব নির্বাচন কমিশন অতি সহসা সেই কমিটিকে রিকগনিশন দেবে এবং যেই কথা প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে মালিক খুঁজে পাচ্ছেন না, তারা সঠিক মালিক যেটা আমরা লাঙ্গল শুদ্ধ আমাদেরকে যেন সেটা দেওয়া হয়, সেটার জোর আবেদন আমি এখানে রাখলাম।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।